তারা খুব অত্যাচার করে। আমি তিন চার মাস ধরে আমি ওই রুমে ঘুমাইতে পারি না, জানলাও খুলতে পারি না। এখন
রংপুরের বদরগঞ্জে বাড়ি ও খামারে দুর্বৃত্তদের হামলা, ভাঙচুর ও লুটপাট। রংপুরের বদরগঞ্জ পশ্চিম বালুয়াভাটা গ্রামে পূর্ব শত্রুতার জের ধরে দুর্বৃত্তরা নজরুল ইসলামের বাড়ি ও তার গরু ছাগলের খামারে হামলা, ভাঙচুর ও লুটপাট চালানো হয়। তিরিশ আগস্ট শুক্রবার সকাল নয়টায় এ ঘটনাটি ঘটেছে। খামারে দশটি ছাগল ও ঘর থেকে খামারের দুধ, গোখাদ্য, গরু বিক্রির টাকা পয়সা নিয়ে গেছে বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। জানা যায়, শুক্রবার সকাল আনুমানিক নয়টার দিকে একই এলাকার দেলোয়ার, মুন্না সহযোগী মমিন মাস্টার সহ অজ্ঞাতনামা আরও আশি থেকে নব্বই জন ভাড়াটিয়া গুন্ডা বাহিনীরা মোটরসাইকেল যোগে লাঠি ও দেশীয় অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে নজরুল ইসলামের বাড়িতে এসে গালিগালাজ শুরু করে এবং খামারে এসে চাঁদা দাবি করেন। চাঁদা না দিলে এলাকায় খামার রাখা যাবে না বলে হামলা চালায়।
দেয়নি, দেখে দেখছি আমার ভাঙচুর হবে। আমি দৌড়ি বাইরে দেখছি ওই ভাঙতে, আমার ভাইয়াও তো দেখতেছি, ভাইয়েরা ওখান থেকে দৌড়ে এসে দেখে এখন ভাঙে না ভাঙে না। আমার ভাইকে লাঠি ঠেঙ্গা দিয়ে হাঁকুড়ি দিয়ে আঁকাচ্ছে। আর একটা কোনো কথা বলে এই করে করে আমার ভাইয়ের মাথা ফাটে দেয়, যেতে দুল তুল লাগাচ্ছে ওরা। মান্না মমিন এরা কিছু বাটি করে দেয়, ওরা দিচ্ছে আমি লীগেরা, আমি তোমরা দেলোয়ারা এরা মান্নারা দিচ্ছে, ছেলেরা করতেছে ওরা ওনার জন্য অত্যাচারে থাকা যায় না বাসায়, যাইতে আসতে তোমার হাঙ্গা মারা শুরু হয়ে যায়। আমার এই জন্য দেশ স্বাধীন করা হইলো তোমার জন্য। আমার রেণু স্যার আমাকে আমার দেশ স্বাধীন করার পর কি কি আমাকে নমুনা দেয়, সেইখানে নমুনা এখন দেখতেছে আমার ভাইকে। আমার ভাইয়ের চল্লিশ পঞ্চাশ বছর থেকে বসবাস করতেছে, ছাগল গরু খাতো, কোনো আশেপাশের মানুষ করতে পারে না। কত অত্যাচার ওরা করে, এটা করে ওটা করে, তোমার ঘর থাকা যায় না বলে বোম ছাড় লাগবে। আমার এই বসবাস করে খাইতে পারবো না, না চুরি করে খাবো তোমার মতো এই হাঙ্গা বাড়ি করে খাবো, চুরি করে লুট করে খাবো, মানুষের টাকা পয়সা হামলা দিয়ে ঘর থেকে বাইরে নিয়ে খাবো আমরা। আর আমাদের সঙ্গ তো নাই, আমরা হামলা করে খাইতে পারি না, আমরা পরিশ্রম করে খাইতে চাই। কি চাই আমরা? আমার এইটাই এখানে কামনা।
টাইম দেন, আমি খালি ছাগলগুলো সরাই, ছাগলগুলো সরাই, সেই টাইমটাও তারা দেয়নি। তারা পরপরে লোকজন আনিয়ে একদম কারো কথা শোনে নাই, একদম এটা পুরাটা ভাঙিয়ে দিছে। আর এমনও সিচুয়েশন তারা করছে, যদি কিছু বলতো তাহলে তাদেরকে মারি ফেলে দিত, নিহত করতো। তারপরে তারা এত শান্তশিষ্ট ভদ্র যে তারা জানের ভয়ে সবাই সরে গেছে, তারা এখানে আর কেউ থাকে নাই। এরা এরকমই করে। এই যে আমার পাশে, এই পাশে আমার বাড়ি, আর চার বছর আগে আগের ঘটনা। আমার হাজবেন্ড অসুস্থ ছিল, মেডিকেল থেকে নিয়ে আসছে কেবল, তখন এরা আমাদের চার ইঞ্চি আর কি
ভাঙচুর।
সানসেট ঢালাই ওইরকম লোক নিয়ে আসিয়া তা ভাঙিয়ে দিচ্ছে। এদের চরিত্র এরকম কেন? এরকম অত্যাচার করবে কেন তারা? তাহলে তো আমরা স্বাধীন বাংলাদেশে টিকে থাকতে পারবো না। পারবো? এটা কি স্বাধীন বাংলাদেশ? এর জন্য কি মানুষ জীবন, ছাত্ররা জীবন দিছে? তাহলে আমরা কিভাবে শান্তিমতো বসবাস করবো? এরকম আশপাশে মানুষের যদি অত্যাচার করে, আমার করে, আশেপাশে মানুষের করে, এটা একটা জিম্মি বানিয়ে ফেলছে। হ্যাঁ, সে ভালোভাবে বলুক বা সে আমি আনুক, আমি না পর যদি সে
আমরা আসে দেখি যে মার মুখে সব হাতে সব দেশীয় অস্ত্র ধারালো সত্তর আশি জন লোক দাঁড়ায় আছে এবং আমরা দেখে ভয়ে ওখান থেকে সরে যাই, আতঙ্কিত।
শুধু কি আপনার খামার বাড়িতে হামলা করছে না আপনাদের বাসাতেও?
দুষ্কৃতিকারী আওয়ামী লীগপন্থী দীপ চৌধুরীর সঙ্গদাতা, তারা আবার সেই পূর্বের ন্যায় পূর্বের রাক্ষসী হায়না সরকারের পৃষ্ঠপোষকতার আড়ালে তৈরি হয়েছে এই দুষ্কৃতিকারী দেলোয়ার এবং মান্না। তারা তাদের সঙ্গভঙ্গকে নিয়ে এসে আমার এই চাচার, আমার বাবার যে গরু খামার আছে, এই খামার দিয়ে তাদের জীবিকা নির্ভর হয়। এই সেই জীবিকা নির্ভরের উপরে চাঁদা দাবি করে, সম্ভবত না দেওয়ার অস্বীকার করলে তারা মোড় ঘুরায় দেয় যে জায়গা পাবে, তারা মোড় ঘুরায় দেয় যে তারা জায়গা পাবে, এই বলে দুষ্কৃতিকারী এই আমাদের এই জীবিকা নির্ভর করা একটা জায়গা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের উপর অতর্কিতভাবে দলীয়গতভাবে তাদের দলের যে সঙ্গভঙ্গ আছে সন্ত্রাসী বাহিনী, ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসী বাহিনী, সেই বাহিনীকে নিয়ে এসে জবরদখল করে এই স্থাপনাকে ধ্বংস করে। স্থাপনাকে ধ্বংস করে জিম্মির মুখে রেখে আমার চাচা, আমার ফুপু যারা ছিলেন বাচ্চা কাচ্চা, তারা নিজের আত্মরক্ষার্থে ভয়ে আতঙ্কে বাড়ি ছেড়ে পালাইতে বাধ্য হয়। তাই আমার এই সরকারের কাছে জোর দাবি যে আজকে ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়ের কোনো চিহ্ন পেলাম না, তার প্রমাণ আপনারা নিজেও দেখেছেন। এই ছাত্র জনতার বিজয়ের নমুনা কি এটাই? ডাক্তার ইউনূসের কাছে আমার জোর দাবি, এই সন্ত্রাসী ফ্যাসিস্ট সরকারের পৃষ্ঠপোষকতায় তৈরি দীপ চৌধুরীর সঙ্গ সঙ্গদাতা, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হোক।